তোমাদের ক্লাস টুয়েলভের 2025 সালের ইংলিশ পরীক্ষা শেষ। তো তোমাদের দেখবে 2025 সালের ইংলিশ কোশ্চেন পেপার নিয়ে চলে এলাম। তোমাদের কোশ্চেন পেপারে কি কি প্রশ্ন এসেছিল সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। তোমরা জাস্ট দেখবে, সবাই ম্যাচ করবে, দেখবে কে কত পেলে, ভালো করে তোমরা ম্যাচ করবে। চলো আমরা শুরু করছি। প্রশ্ন থেকে কত হলো MCQ রয়েছে। ফার্স্ট দেখবে, ফার্স্ট কি রয়েছে, the eyes of the narrator were sensitive to, তাহলে কি হবে? Light and darkness. তো আমার একটি স্টুডেন্ট এখানে সি নাম্বার কারেক্ট করেছে, তো সি নাম্বারটাই কারেক্ট হবে। তারপরে দেখবে 2 নাম্বার কি বলেছে, Strong Roots is taken from, মানে স্ট্রং রুটস গল্পটি নেওয়া হয়েছে কোথা থেকে? উইংস অফ ফায়ার, এখানে আমার স্টুডেন্ট সি নাম্বার কারেক্ট করেছে, অর্থাৎ সি নাম্বার টিক করেছে, তাহলে এটাই কারেক্ট হবে। তারপরে দেখবে কি বলেছে, 3 নাম্বার দেখবে, Mrs Jones put a half nelson about his neck, a half nelson is, এখানে হাফ নেলসন বলতে কি বোঝানো হয়েছে? তাহলে কি হবে? এ রেসলিং হোল্ড। তো এখানে ডি নাম্বার টিক দিয়েছে আমার স্টুডেন্ট, তো এখানে ডি নাম্বার কারেক্ট আনসার হয়ে যাবে। তারপর দেখবে 4 নাম্বারে কি, the hermit unfastened the man's clothing, the word unfastened mean, এখানে আনফ্যাসেন্ড শব্দটির মানে কি? আনফ্যাসেন্ড মানে খুলে দেওয়া, তাই তো? তাহলে খুলে দেওয়ার অর্থ কি? টাইট মানে বেঁধে দেওয়া, তো এটা হবে না। আনলকড মানে, আনলক মানে কি? আনলক মানেও খুলে দেওয়া, তো এটা হতে পারে। দেখবে এক অপশন দেখবো, আনলকড আছে, লকড আছে, লক মানে তো তালাবদ্ধ করা, এটা হবে না। আর আনটাইট, আনটাইট মানে কি করা? খুলে দেওয়া, তো এটা ডি নাম্বারটা হয়ে যাবে। হয়েছে? তো বি নাম্বার আমার স্টুডেন্ট বি নাম্বার দিয়েছে, তো এটা কিন্তু আনসার হবে না, কারেক্ট আনসার ডি নাম্বার হবে। তোমরা যারা এই ভিডিওটি দেখছো অবশ্যই তোমরা কারেক্ট আনসারগুলো ম্যাচ করবে, তোমরা কাউন্ট করবে তোমাদের কটা এখান থেকে ঠিক হচ্ছে। তারপরে আমরা চলে যাব সোজা পোয়েট্রিতে। দেখবে কি বলেছে 5 নম্বরে, nor shall death break thou wanderest in his shade. এখানে the figure of speech used in this line, এখানে এই লাইনে কোন ফিগার অফ স্পিচ ব্যবহার করা হয়েছে? ফিগার অফ স্পিচ নিয়ে আমরা আগে অনেক জেনেছি, ক্লাস টুয়েলভে তোমরা যারা যারা পড়েছো তো তোমরা ফিগার অফ স্পিচ নিয়ে জেনেছো, সিমিলি, মেটাফোর, প্যারাডক্স, অক্সিমোরন, পান, এইসব আরও অনেক ফিগার অফ স্পিচ রয়েছে। সেগুলোর মধ্যে থেকে কোনটা দেখো, nor shall death break thou wanderest in his shade, এখানে ডেথকে পার্সোনিফাই করা হয়েছে, হয়ে যাবে এটা পার্সোনিফিকেশনের এক্সাম্পল, তো এটা কারেক্ট হবে। তারপরে দেখবে 6 নাম্বার কি বলেছে, to a drowsy man the chirpings of the cricket is a reminder of dash. এখানে কি হবে? সি নাম্বারটা হবে the music of the grasshopper, অর্থাৎ ঘাস ফড়িংয়ের গানকে স্মরণ করিয়ে দেয় কখন? ইন the summer months, গরমের মাসগুলোতে। তো এখান থেকে সি নাম্বার কারেক্ট। তোমরা অবশ্যই কাউন্ট করবে কে কত পেয়েছো, ভালো করে কাউন্ট করবে। 7 নাম্বারে দেখবে কি বলেছে, leprous hide in on killing a tree refers to rough bark of a tree, এটা হয়ে যাবে কারেক্ট আনসার। 8 নাম্বারে কি বলেছে, Gentle without guile. Here without guile means, এখানে উইদাউট গাইল বলতে কি বোঝানো হয়েছে? পিওর অ্যান্ড ইনোসেন্ট। তাহলে তোমরা কি দেখবে? পিওর অ্যান্ড ইনোসেন্ট। তো এ নাম্বারটা কারেক্ট হয়ে যাবে। তারপর লিখবে ড্রামা থেকে কি এসছে? The name of Lomov's dog. লোমভের কুকুরের নাম কি ছিল? গেস নাকি স্কুইজার? আমরা দুটো পেয়েছিলাম। গেস হচ্ছে লোমভের কুকুরের নাম, স্কুইজার হচ্ছে নাটালিয়ার কুকুরের নাম। তো এখানে বলেছে লোমভের কুকুরের নাম হচ্ছে গেস। তো এখানে এ নাম্বারটা কারেক্ট। দেখবে 10 নাম্বারটি রয়েছে, while sleeping Lomov might get a pull for. যখন ঘুমাচ্ছিল লোমভ একটা টান পেয়েছিল কতবারের জন্য? 20 টাইমস। তাহলে বি নাম্বারটা কারেক্ট হবে। তোমরা অবশ্যই কিন্তু সবাই মেলাবে ভালো করে, তোমরা কে কোনটা আনসার করেছো সে অনুযায়ী তোমরা কাউন্ট করবে। তারপরে দেখবে 11 নাম্বার আমরা চলে যাব। Chubukov says that a weight is off his shoulders because. Chubukov বলে যে একটা ভার বা একটা ওজন তার কাঁধ থেকে চলে গেল, কারণ কি? সি নাম্বারটা কারেক্ট হবে। Lomov and Natalia are getting married. তারপরে চলে যাব 12 নাম্বারে। According to Natalia, Lomov's aunt was a dash. নাটালিয়ার মতে লোমভের কাকিমা একজন কে ছিলেন? অবশ্যই ব্যাকবাইটার ছিলেন। তাহলে ডি নাম্বারটা কারেক্ট হবে। এরপরে দেখবে কি বলেছে, short answer type questions. Answer any 4 questions from prose and 4 questions from poetry. তাহলে প্রোজ থেকে 4টে, পোয়েট্রি থেকে 4টে, ঠিক আছে? দেখবে এখান থেকে প্রোজ থেকে দেখো 1 নম্বরে কি বলেছে, who broke into the narrator's reverie in The Eyes Have It. তাহলে এখানে কি হবে? এ নিউ ফেলো ট্রাভেলার। তাহলে এখানে হু আছে, হু এর বদলে আমরা কি লিখবো? A new fellow traveller broke into the narrator's reverie in The Eyes Have It. তো এখান থেকে তোমরা এভাবে করবে। 2 নাম্বার কি বলেছে দেখো, what remark did the narrator make about people with good eyesight in The Eyes Have It. The Eyes Have It গল্পে বক্তা কি মন্তব্য করেছিল সেই সব লোকেদের সম্পর্কে যাদের ভালো দৃষ্টি রয়েছে? তাহলে কি করেছিল? They even fail to see what is in front of them. তো এটা তোমাদের কারেক্ট আনসার হয়ে যাবে। যেহেতু এটা এসএকিউ, সেই অনুযায়ী তোমাদের কিন্তু গুছিয়ে এটার আনসার লিখতে হবে। তারপরে দেখবে কি বলেছে third number, why did Roger want to snatch the large purse of Mrs Jones in Thank You Ma'am? Thank You Ma'am গল্পে কেন রজার সেই বড় পার্সটি, মিসেস জোন্সের বড় পার্সটি ছিনিয়ে নিতে চেয়েছিল? তাহলে তোমরা সবাই জানো, তোমরা যেহেতু গল্পটি পড়েছো, কেন ছিনিয়ে নিতে চেয়েছিল? তাহলে এটার আনসার কি হবে? In the story Thank You Ma'am, Roger wanted to snatch the large purse of Mrs Jones to have a pair of blue suede shoes. তো এটার আনসার এটা হয়ে যাবে।
তারপরে দেখবে 4 নাম্বার কি বলেছে? When and where did Roger and Mrs Luella Bates Washington Jones meet? কখন এবং কোথায় রজার এবং Mrs Luella Bates Washington Jones meet করেছিল, সাক্ষাৎ করেছিল? তাহলে দেখবে তোমাদের এখান থেকে তার আনসারটা কি হবে? Roger and Mrs Luella Bates Washington Jones met on the road side at 11 o'clock. তাহলে এখান থেকে তোমাদের আনসারটা এরকমই হবে। তারপরে চলে যাব আমরা 5 নাম্বারে, দেখবে কি বলেছে? In the three questions, why did the Tsar put on simple clothes? Three questions গল্পে জার কেন সাধারণ পোশাক পরেছিল? তো গল্পটি যারা জানো অবশ্যই তোমরা ঠিকঠাকভাবে লিখতে পারবে। তাহলে এটার আনসারটা দেখে নাও। In the three questions, the Tsar put on simple clothes as the hermit received none but common folk. তো এখান থেকে তোমাদের আনসারটা এটা হবে। তারপরে দেখবে 6 number, where did the Tsar crouch down? মানে জার কোথায় ক্রাউচ ডাউন করেছিল? ক্রাউচ মানে অ্যাকচুয়ালি বা কোনো কিছুতে ঝুঁকে থাকা, ঠিক আছে? তাহলে জার কোথায় ঝুঁকেছিল, অর্থাৎ কোথায় এসে পড়েছিল? তাহলে দেখবে এখানে আনসার কি হবে? The Tsar crouched down on the threshold of the hermit's cell. তো এখান থেকে তোমাদের আনসার এটা হয়ে যাবে। তারপরে দেখবে 7 নাম্বারে কি বলেছে? In which town was Kalam born? Kalam কোন শহরে জন্মগ্রহণ করেছিল? তাহলে কি হবে? Kalam was born in the town of Rameswaram. Rameswaram টাউনে কালাম জন্মগ্রহণ করেছিল। তারপরে দেখবে 8 নম্বরে কি রয়েছে? How did Kalam's father convey complex spiritual concepts? কালামের বাবা কিভাবে জটিল আধ্যাত্মিক ধারণাগুলোকে ব্যাখ্যা করতেন? Kalam's father conveyed complex spiritual matters in a simple down to earth Tamil. অর্থাৎ খুবই সাধারণ তামিল ভাষায় সেই জটিল আধ্যাত্মিক ধারণাগুলোকে ব্যাখ্যা করতেন। এই 8টা কোশ্চেন থেকে কোন 4টে তোমরা অ্যাটেম্প্ট করেছো কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, এবং এই 8টে কোশ্চেনের আনসার আমি বলে দিলাম, তোমরা আনসারগুলো মেলাবে, দেখবে কার কটা কারেক্ট হয়েছে। এবার পোয়েট্রিতে আমরা চলে যাব, দেখবে পোয়েট্রি থেকে কি বলেছে। 9 নম্বরে কি রয়েছে? How does the poet describe the soldier's bed? তাহলে কবি কিভাবে সৈনিকের বিছানাকে বর্ণনা করেছেন? তোমরা আনসারটা এভাবে লিখবে, in the poem Asleep in the Valley the poet describes, এখানে ডেসক্রাইব রয়েছে, একটা এস অ্যাড করতে হবে, describes the soldier's bed as warm green sun-soaked bed. তাহলে এখান থেকে তোমরা এভাবে আনসারটা লিখবে।
তারপরে দেখবে 10 নাম্বারে কি রয়েছে? Which part of the tree is the most sensitive? গাছের কোন অংশটি সবচেয়ে বেশি অনুভূতিশীল? তাহলে তোমরা সবাই জানো গাছের কোন অংশটি সবচেয়ে বেশি অনুভূতিশীল, যেটাকে আমরা দেখতে পাই না, যেটা মাটির নিচে থাকে। তাহলে কি হবে? The part of the tree which is most sensitive is its roots. তারপর দেখবে 11 নাম্বারে কি বলেছে? Who or what shakes the darling buds of May? মে মাসের সুন্দর সুন্দর কুড়িগুলোকে কে অথবা কি কাঁপিয়ে দেয়, নাড়িয়ে দেয়? তাহলে কি হবে? Rough winds shakes the darling buds of May. তারপরে দেখবে 12 নাম্বারে, অ্যাকর্ডিং টু কিটস, মানে কিটসের মতে, what is ever continuous? According to Keats, the poetry of the earth or the song of the earth is ever continuous. আনসারটা এরকম হবে। তারপর দেখবে 13 নম্বরে কি বলেছে? According to Shakespeare, what has all too short a date? According to Shakespeare অর্থাৎ শেক্সপিয়ারের মতে কি কার আছে একদম খুবই কম সময়? তাহলে কি হবে? According to Shakespeare, the period or the duration of the summer season has all too short a date. তারপর আমরা চলে যাব 14 নম্বরে, দেখবে কি বলেছে? What does Rimbaud say about the soldier's age? তাহলে র্যাবো সেই সৈনিকের বয়স সম্পর্কে কি বলেছেন? তাহলে এখান থেকে আনসারটা কি হবে? Rimbaud says about the soldier's age as very young. তাহলে এখানে র্যাবো সৈনিকের বয়স সম্পর্কে বলেছেন যে সে খুবই যুবক। বয়স সম্পর্কে নির্দিষ্ট করে বয়স মেনশন করা নেই, খুবই শুধুমাত্র ইয়াং শব্দটি ছিল। তারপরে দেখবে 15 নাম্বারে কি রয়েছে? What has the tree been absorbing for years? মানে বছরের পর বছর ধরে গাছ কি অ্যাবজর্ব করে আসছে, অর্থাৎ শোষণ করে আসছে। তাহলে এখানে আনসার তোমরা এভাবে লিখবে, in the poem On Killing a Tree, the tree has been absorbing years of sunlight, water and air. তারপরে দেখবে 16 নাম্বারে কি রয়েছে? Who continues the poetry of earth in winter? তাহলে ইন উইন্টার অর্থাৎ শীতকালের কথা বলেছি, শীতকালে কে পৃথিবীর গান চালিয়ে যায়? তাহলে কে হবে? ক্রিকেট। তাহলে এখানে লিখবো The cricket continues the poetry of earth in winter. তো এখান থেকে তোমরা কে কটা করেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। এরপরে দেখবে সাবজেক্টিভ অর্থাৎ ডেসক্রিপটিভ টাইপ কোশ্চেন্স রয়েছে। এখান থেকে প্রোজ থেকে দুটো, পোয়েট্রি থেকে দুটো, ড্রামা থেকে একটি কোশ্চেন তোমাদের অ্যাটেম্প্ট করতে হবে। তো দেখবে আমি আমার স্টুডেন্টসদের কোন কোন কোশ্চেনগুলো লিখিয়েছি, কোনগুলো কমন পড়েছে আর কোনগুলো কমন পড়েনি, সব আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব। দেখবে এখানে ফার্স্ট যেটি রয়েছে, yes, October is the best time. হ্যাঁ, অক্টোবর হচ্ছে সবচেয়ে ভালো সময়। তাহলে এই কোশ্চেনটি আমি আমার স্টুডেন্টদের করাইনি, এটা আনকমন চলে এসেছে, আমি করাইনি এটা। তারপরে দেখবে কি রয়েছে, এক নম্বরের এ বি সি, তো এক নম্বরটা আমি করাইনি। তারপরে দেখবে কি 2 নম্বরে চলে যাব, the woman did not ask the boy anything about where he lived. মহিলাটি ছেলেটিকে কিছুই জিজ্ঞাসা করেনি সে কোথায় বাস করত। তাহলে এটাও আমি আমার স্টুডেন্টদের করাইনি, কারণ এটা সেরকম ইম্পর্টেন্ট আমি পাইনি জন্য এটা করাইনি। তবে আমি 2 3 নাম্বার আর 4 নাম্বার তোমরা দেখতে পারবে, এই দুটোই আমি করিয়েছি, এই দুটোই কমন চলে এসছে। তো দুটো থেকে আমার স্টুডেন্ট কোনটা আনসার করেছে, এটা আনসার করেছে, 4 নাম্বারটা আনসার করেছে। দেখবে কি 3 নাম্বারটা কি বলেছে, what was the first question of the Tsar. তাহলে জারের প্রথম প্রশ্ন কি ছিল তোমরা সবাই জানো, 3 কোশ্চেন্স তোমরা অলরেডি পড়েছো। বি নাম্বার দেখো কি বলেছে, how did the learned men give the answer to the first question. সেই লার্নেড মেনরা কিভাবে প্রথম প্রশ্নের উত্তর দিয়েছিল, তোমরা সবাই হয়তো ওটা করেছো। তারপরে দেখো এটা কি বলেছে, this remained his routine even when he was in his late sixties. তাহলে এখানে রুটিনের কথা বলেছে, যখন সে লেট সিক্সটিস ছিল তখনও এই রুটিনটা অবশিষ্ট ছিল, অর্থাৎ রুটিনটা ছিল। তাহলে who is the speaker, বক্তাকে, whose routine has been mentioned here, এখানে কার রুটিনের কথা উল্লেখ রয়েছে। What routine has been referred to, এখানে কোন রুটিনের কথা উল্লেখ রয়েছে। What attitude of the person whose routine has been mentioned here can be found in this context, অর্থাৎ এখানে সেই ব্যক্তির যার রুটিন এখানে উল্লেখ করা হয়েছে তার কোন অ্যাটিটিউড অর্থাৎ কোন দৃষ্টিভঙ্গি এখানে পাওয়া গেছে। দেখবে পোয়েট্রি থেকে কি বলেছে, পোয়েট্রি থেকেও তোমাদের দুটো অ্যাটেম্প্ট করতে হবে। Give a brief description of the valley in the poem Asleep in the Valley, অর্থাৎ অ্যাসলিপ ইন the valley কবিতায় ভ্যালি যে রয়েছে উপত্যকার বর্ণনা দিতে বলেছে ব্রিফ, সংক্ষেপে। এখান থেকে আমি আমার স্টুডেন্টদের এটা কমন দিয়েছিলাম। তারপরে দেখবে আরও কয়েকটি রয়েছে, তবে আমার স্টুডেন্ট এটা করেনি, যার কোশ্চেন পেপার আমি নিয়েছি সে এই কোশ্চেনটি অ্যাটেম্প্ট করেনি, কিন্তু আমি এটা কমন দিয়েছিলাম। 6 নাম্বারে দেখবে কি বলেছে, What happens when the root is entirely pulled out? How does the exposed root gradually decay? এখানে বলেছে যখন কি হয় যখন শিকড় পুরোপুরিভাবে কি হয় যখন শিকড়কে পুরোপুরিভাবে উঠে ফেলা হয়, কি হয় যখন শিকড়কে পুরোপুরিভাবে তুলে ফেলা হয়, কিভাবে শিকড় ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। তো এটার আমি আনসার করাইনি, তবে এটার আনসার আমি করাইনি। তারপর দেখবে 7 নম্বরে কি রয়েছে, What is the central idea of the poem Shall I Compare Thee? এটা করিয়েছি। সেন্ট্রাল আইডিয়া বলেছে শ্যাল I compare দি এর, শ্যাল I compare দি এই কবিতার সেন্ট্রাল আইডিয়া আমি করিয়েছি। তারপরে দেখবে 6 নম্বরে কি রয়েছে, 8 নম্বরে দেখবে Briefly describe how the grasshopper continues the poetry of earth in summer, এটা আমি করাইনি। তারপরে দেখবে কি রয়েছে, Where do the birds rest when they get tired, এটা করাইনি। তো এই কোশ্চেন থেকে যেহেতু 8-এর ABC, 8-এ তোমাকে ABC তিনটেই করতে হবে, তবে আমি তিনটের মধ্যে একটাও করাইনি। এবার আমরা চলে যাব সোজা ড্রামাতে। দেখবে ড্রামাতে কি রয়েছে, ড্রামা থেকে নাটালিয়ার ক্যারেক্টার আমি করিয়েছি। আমার স্টুডেন্ট যার এই কোশ্চেন পেপার আমি নিয়েছি সে এই 10 নাম্বারটি আনসার করেছে। তো এটা আর এটা এই দুটোর একটাও করাইনি, তো দুটোই আনকমন চলে এসছে, তবে একটা কমন পড়েছে। তবে এবার আমরা চলে যাব সোজা গ্রামার সেকশনে। Do as directed, নির্দেশ অনুসারে পরিবর্তন করো। I wanted a pair of blue suede shoes said the boy. ছেলেটি বলল যে আমি এক জোড়া ব্লু সোয়েট শুজ চেয়েছিলাম। এটাকে ন্যারেশন চেঞ্জ করতে বলেছে, কিভাবে করবে? তাহলে এটা আনসার হবে the boy said that he had wanted a pair of blue suede shoes. এখানে হ্যাড হবে কিন্তু, মনে রাখবে। তারপরে তোমরা সবাই কিন্তু মেলাবে। 2 নাম্বার কি বলেছে, I do not recall the exact number of people she fed every day. Rewrite as an affirmative sentence. এটা নেগেটিভ রয়েছে, নট আছে জন্য নেগেটিভ, তো এটাকে অ্যাফার্মেটিভ অর্থাৎ হ্যাবাচকে করতে বলেছে। তাহলে কি হবে, I do not recall, তার মানে আমি স্মরণ করতে পারছি না, তার মানে কি I forget, তাহলে I forget the exact number of people she fed every day. তো এভাবে লিখলে তোমাদের আনসারটা কারেক্ট হবে। থার্ড নাম্বার দেবে কি বলেছে, She did not release him, সে তাকে ছাড়েনি। তাহলে এটা কি চেঞ্জ the voice, এটাকে ভয়েস করতে বলেছে। তাহলে ভয়েস কিভাবে করব, এখানে হি লেখো, হিটা অবজেক্ট, তাহলে he was not released, okay, he was not released by her, এটা তোমার ভয়েসের আনসার হয়ে যাবে। 4 নাম্বার কি রয়েছে, Seeing the jar he greeted him and went on digging. Rewrite as a complex sentence, এটাকে জটিল বাক্যে করতে বলেছে। তাহলে এখানে কি হবে, জারকে দেখে সে তাকে সম্ভাষণ করলো এবং খুঁড়তে শুরু করলো। তাহলে এখান থেকে কি হবে, when he saw the jar, তাহলে আনসারটা হবে when he saw the Tsar he greeted him and went on digging. এখানে হোয়েন দিয়ে অ্যাড করতে হবে, তো এখান থেকে আনসার এটা হয়ে যাবে। তারপরে সোজা চলে যাবো আমরা 5 নম্বরে। The window was open and I faced it, split it into two single sentences. তাহলে 1 নম্বরে হবে the window was open, এটা 1 নম্বরে দিয়ে দিলে, 2 নম্বরে কি দিবে? I faced ইট, ব্যাস শেষ। তারপরে 6 নম্বরে চলে যাবে, good neighbours don't behave like that Stephen, rewrite as an interrogative sentence. এটাকে ইন্টারোগেটিভ সেন্টেন্সে করতে বলেছে। তাহলে এখান থেকে কি হবে? প্রথমে ডু হবে, তারপরে subject good neighbours, do রয়েছে, তারপরে হয়ে যাবে good neighbours, okay good neighbours, তারপরে বিহেভ আছে বিহেভ, তারপরে like that, like that Stephen, Stephen, Stephen হয়েছে, শেষে কোশ্চেন মার্ক, লাইক দ্যাটের পরে একটা কমা দিতে হবে, শেষে কোশ্চেন মার্ক। কোশ্চেন মার্ক দিলে তোমাদের সেটা ইন্টারোগেটিভ সেন্টেন্সের এক্সাম্পল হয়ে যাবে। দেখবে তোমাদের আর্টিকেল প্রেপোজিশন থেকে কি কি দিয়েছে। But the Tsar did not give him the spade, এখানে আমার স্টুডেন্ট দা করেছে, তো এটা correct. And continued to dig. 1 hour passed and another, the sun began to sink behind the tree, এটাও কারেক্ট। অ্যান্ড the jar, এটাও কারেক্ট। তারপর কি রয়েছে? At last struck the spade on the ground, এটাও correct. And said I came to you wise man for an answer to my question, এটাও সবগুলো কারেক্ট করেছে। তার মানে এখানে 6টা কারেক্ট করেছে, অর্থাৎ 3 নম্বর এখানে সে কমন পেয়ে যাবে। তারপরে কি রয়েছে দেখবে, তারপরে সি নাম্বারে বলেছে এটাকে রিপ্লেস করে কোনটা হবে, এটা হবে, এটা হবে না এটা হবে। ওয়াজ I bother, তো এখানে বদারটা চেঞ্জ করে কি হবে? বদারিং, এটা কারেক্ট হয়ে যাবে, হয়েছে। তো এখানে তোমাদের দেখতে পাচ্ছ তোমাদের আনসিন রয়েছে। যেহেতু ভিডিওটি বড় হয়ে যাচ্ছে তো আনসিন নিয়ে আজকে আর আমরা ভিডিওতে আলোচনা করব না। আনসিনে অনেকগুলো ট্রু ফলস রয়েছে, 2 মার্কসের 3টে কোশ্চেন রয়েছে, তো সেগুলো নিয়ে আমরা অন্য ভিডিওতে আলোচনা করব। তো তোমাদের যদি আনসিনের ভিডিও তোমাদের দরকার পড়ে তাহলে তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। তো তোমরা সবাই কমেন্ট করে জানাবে কার পরীক্ষা কেমন হলো। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। তো thank you so much for watching the video.